কিছুক্ষণের জন্য চলে আসলাম আমার ইউটিউব চ্যানেল থেকে লাইভে। আশা করছি প্রতিদিনের ন্যায় আপনারা যে ভালোবাসাটা দিয়েছেন, দিচ্ছেন, এটা ভবিষ্যতে অব্যাহত থাকবে। দরদি, দরদি, দরদি দয়ালু আমার। রে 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 রে। না, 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 না। দরদি, দরদি আমার। দরদি, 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 দরদি আমার। লক্ষ্য করতে হবে। আরে রে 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 রে। দরদি, দরদি, দরদি আমার। দরদি, দরদি, দরদি গো দয়াল আমার। না, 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 না। না, না, রে, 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 রে। না, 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 না। রে, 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 জয় বাক্যে জয় মুহাম্মাদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জানাই দুরুদ ও সালাম, পড়ে তাওহীদের কালাম। এই ভুবনে আজ জবান পেয়ে পড়ে তাওহীদের কালাম। নিখিল বনানী হয়ে আকাঙ্ক্ষিনী, পারিজাতে তাই সাজে। ভক্তি উপহারে মহান স্বামীরে ফুল দেয়া চরণ পূজে। এলেন সকল নবীদের নবী, দয়াল নবী, নূরের ছবি যুগাদর্শ পরশমণি। বলে যার বিচিত্র রূপেতে রং রূপ সুবাস পেলাম পড়ে তাওহীদের কালাম। এই ভুবনে আজ জবান পেয়ে পড়ে তাওহীদের কালাম। মরু সাহারা প্রিয়তম হারা, অসহায় মন বুক খালি। পুড়িতে পুড়িতে চরণ আশাতে পথ চাওয়া দিন এই বালি। এলেন সত্যের শাহানশাহ, ভেঙ্গে গেল ভুলের শাসন। আসিলেন সব বাদশার বাদশাহ। কত যুগ যুগ ধরে যার, যুগ যুগ ধরে যার চরণ আশেছিলাম পড়ে তাওহীদের কালাম। ভুবনে আজ জবান পেয়ে পড়ে তাওহীদের কালাম।
রাত্রি দিবসে নিমিষে নিমিষে ঝগড়া বাঁধিয়া গেল, উভয় সমান আল্লাহ মহান শ্রেষ্ঠ সমাধান করে দিল। সুপ্রহর উষার আলোকে রহমতের ভান্ডার খুলিয়া আল্লাহর হাবিব ধরার বুকে ধ্যানে ভরা পবিত্র প্রহর সুবহে সাদেক নাম নিলাম পড়ে তাওহীদের কালাম। এই ভুবনে আজ জবান পে পড়ে তাওহীদের কালাম। ভুবনে আজ জবান পে পড়ে তাওহীদের কালাম। বেহেশতে নহর জানিয়া খবর কদম চুমিবার তরে, এসে ভূতলে ছলনার ছলে আবে জমজম নাম ধরে। বেহেশতে নহর জানিয়া খবর কদম চুমিবার তরে, এসে ভূতলে ছলনার ছলে আবে জমজম নাম ধরে। নবী সৈয়দুল মুরসালিন উম্মতের কান্ডারি শফি আল মুজনেবিন। নবীজি গো আমির উদ্দিন তোমার এক পাপী গোলাম পরে তাওহীদের কালাম ভুবনে আজ জবান পে পড়ে তাওহীদের কালাম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দয়াময় দয়াময়, দয়াময় আমার দয়াময়, দয়াল আমার, দয়াময় দয়ালু আমার। রসরাজ প্রেমের খনি, সোনা বন্ধু আমার নয়ন মণি। শুনেছি তোমার নামের ধ্বনি সারা বিশ্বব্যাপী আর আমার এই ভাঙ্গা কুটিরে এসো, করে অনুগ্রহ, করে অনুগ্রহ। আমি ভবের অরণ্যে রহি তপস্বী রহি, ত্রিতাপ জ্বালা কেমনে সহি। করিয়া প্রতিশ্রুতি ভুলেছি পবিত্র নীতি, অক্ষয় প্রাণনাথ আমারে চাহ। হে চির সুন্দর, হে চির স্বাধীন, বন্ধু বলে তোমারে জানি আমির উদ্দিন। আমারে জানি অধীন কেন দিবে বিরহ? ভাঙ্গা কুটিরে এসো, করে অনুগ্রহ, করে অনুগ্রহ, আমার ভাঙ্গা কুটিরে এসো, করে অনুগ্রহ। আচ্ছা, আমি একটা কমেন্ট নিচ্ছি, জান্নাত 306। ওই ভাইজান আমাকে একটু বলে দেবে প্লিজ। না ভাই, এটা কোনো প্রয়োজন নাই, কোনো দরকারই নাই, যার যা ইচ্ছা, এটা তার অভিরুচি। আপনি কেমন, আমি কেমন, আপনার আমার কথা লিখনের মাধ্যমে প্রকাশ পাবে। আমরা সর্বশেষ শুধু এতটুকুই বলতে পারি, ইন্নাল্লাহা মা সাবিরিন।
কর্মফল থেকে কেউ মুক্তি পাবে না। প্রত্যেক মানুষের যার যেমন কর্ম, সে তার কর্মের ফল অবশ্যই পাবে। আমরা শুধু এতটুকু বলতে পারি, ভালোবাসার জয় হোক, ভালোবাসার জয় হোক, ভালোবাসার জয় হোক। দয়াময়, দয়াময়। আচ্ছা, একটা কমেন্ট দেখে আমার একটা, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, ওনার একটা গান আছে, উনি খুব সুন্দর একটা গান করেছেন। আমরা সারা পৃথিবীব্যাপী যারা মুসলিম আছি, মুসলমান আছি, আমরা যখন রমজানের রোজা রাখি, রমজানের রোজার পরে যখন ঈদ আসে, ঈদের দিন সারাদিনই ওই গানটা বাজে। বিভিন্ন যোগাযোগ মাধ্যম তো আগে ছিল না, টিভি, টেপ রেকর্ডার যা আছে সবখানেই বাজত। আগে দেখতাম যে আপনার যখন চাঁদ উঠতো ঈদের, ঈদ চাঁদ রাতে, ঈদের রাতে এই গানটা বেজে উঠতো। গানটা ছিল ওমর রমজানের রোজার শেষে এলো খুশির ঈদ। ওই গানটাতে সর্বশেষ একটা কলি আছে, ওই কলিটা আমি করতে যাচ্ছি, করে আজকে আমি আমার লাইভ শেষ করতে চাচ্ছি। তোরে মারলো ছুড়ে জীবন জুড়ে ইট পাথর যারা, তোরে মারলো ছুড়ে জীবন ভরে ইট পাথর যারা, সেই পাথর দিয়ে তুললে গড়ে প্রেমের মসজিদ, সেই পাথর দিয়ে তুললে গড়ে প্রেমের মসজিদ। তোরে মারলো ছুড়ে জীবন জুড়ে ইট পাথর যারা, সেই পাথর দিয়ে তুললে গড়ে প্রেমের মসজিদ, সেই পাথর দিয়ে তুললে গড়ে প্রেমের মসজিদ, সেই পাথর দিয়ে তুললে গড়ে প্রেমের মসজিদ। প্রেমের কবি, সুফি কবি, আমাদের জাতীয় কবি কত মধুরভাবে লিখেছেন উনি ওনার ওই গানটা, যে গানটা যতদিন পর্যন্ত বাংলা ভাষা থাকবে ততদিন পর্যন্ত ওনার ওই গানটা বেজেই চলবে, উনি বেঁচে রইবেন উনি ওনার কীর্তির মাধ্যমে। নজরুল তো অনেক মানুষের নাম আছে, বিভিন্ন জনের মানুষের নাম নজরুল আছে, কত নজরুল এলে গেল, কেউ কাউকে মনে রাখে না, কিন্তু ওই নজরুল ইসলাম, কাজী নজরুল ইসলাম, উনি ওনার কর্মের মাধ্যমেই আমাদের হৃদয়ে বেঁচে আছেন, যুগ থেকে যুগান্তর উনি বেঁচে থাকবেন। সুতরাং কর্মই প্রধান। কে কি করলো বললো, ওখানে আমার আপনার বলার কিছু থাকে না। কর্মফল থেকে কেউ মুক্তি পাবে না, প্রত্যেকেই তার কর্মের ফল ভোগ করবে। কত সুন্দর করে কাজী নজরুল লিখে গেছেন, তোরে মারলো ছুড়ে জীবন ভরে ইট পাথর যারা, সেই পাথর দিয়ে তুল রে গড়ে প্রেমের মসজিদ, সেই পাথর দিয়ে তুল রে গড়ে প্রেমের মসজিদ। তোর সোনা দানা বালাখানা সব রাহে লিল্লাহ, দে জাকাত মুর্দা মুসলিমে আজ ভাঙাইতে নিদ। ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। সবার জন্যই ভালোবাসা, সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। সর্বশেষ আবারও এই কথাই বলছি, প্রত্যেকটা মানুষই তার কর্মের ফল ভোগ করবে। কর্মফল থেকে মুক্তির কারো কোনো পথ নাই। কর্মফল সবাই ভোগ করবে। যদি কেউ পৃথিবী থেকে কর্মফল ভোগ করে, তার জন্য শান্তি, অনেকটা শাস্তি কম হওয়ার আশা থাকে। কিন্তু কর্মফল ভোগ করতে হবে, কর্মফল থেকে কারো মুক্তি নেই। পৃথিবীর সবাই ভালো থাকুক, পৃথিবীর সবাই শান্তিতে থাকুক, প্রেমের জয় হোক। প্রেম ছিল, আছে, থাকবে। প্রেমের জন্যই পৃথিবী সৃষ্টি। দয়াময় মহান প্রভু প্রেমের জন্য পৃথিবী সৃষ্টি করেছেন। প্রেমের জয় হোক, প্রেমের জয় হোক, প্রেমের জয় হোক। সিলেটের কারি আমিরুদ্দিন হুজুরের একখানা নাতে রাসূল এক কলি করে আমি আজকের লাইভ শেষ করতে চাচ্ছি।
আপে আল্লাহ আউয়ালেতে, আপে আল্লাহ আউয়ালেতে সৃজন করলেন, প্রেম খেলিতে নাম মিশাইলেন নামের সাথে। কুদরতি কলমে তোমার নাম লিখেছেন, নামের সাথে নাম মিশাইলেন নামের সাথে। আহাদ রূপে ছিল কায়াম, মিমেতে লাগাইল মায়া। আহাদ সাথে মিম লাগাইয়া আহম্মদ নাম রাখেন, তাতে নাম মিশাইলেন নামের সাথে। আপে আল্লাহ আউয়ালেতে সৃজন করলেন, প্রেম খেলিতে নাম মিশাইলেন নামের সাথে নাম মিশাইলেন, নামের সাথে নাম মিশাইলেন নামের সাথে।
শেষ করতে চাচ্ছি, তার আগে আরেকখানা নাত রাসূলের এক কলি মনে হয়ে গেছে, ওইটা করতেই হচ্ছে। আবার আমি জানি না, ওইটা বোধহয় আমাদের এলাকার নেত্রকোনা জেলা, মদন উপজেলার বোধহয় মনে হয় আব্দুল আজিজ নেওয়াজি হুজুরের লেখা ছিল। উনি, আমরা ছোটবেলা অনেকের মুখে মুখে শুনেছি, আমি সঠিক তথ্য জানি না।
ওই আমি ফুলসিরা গো দারার মাঝি, ফুলসিরাত গো দারার মাঝি, পাপি তাপি পার করি আমারে চিনো না তুমি, আমি ভবের কান্ডারি। আমারে চিনো না তুমি, আমি ভবের কান্ডারি। কত মারে পিঠে আমায়, তবু নালিশ আমি দেই না দরগায়। কত মারে পিঠে আমায়, তবু নালিশ আমি দেই না দরগায়। পাপী উম্মতের লাগিয়া সদাই উদ্ধারের ফিকির করি, আমারে চিনো না তুমি, আমি ভবের কান্ডারি। আমারে চিনো না রে মানুষ, আমি ভবের কান্ডারি। আমারে যে ভালোবাসে, আগে দুঃখ তার শান্তি শেষে। আমারে যে ভালোবাসে, আগে দুঃখ তার শান্তি শেষে। কিন্তু থাকতে হবে আমার বেশে, হালতে মুসাফিরি, আমারে চিনো না তুমি, আমি ভবের কান্ডারি। ওই আমি ফুলসিরাত গো দারার মাঝি, পাপি তাপি পার করি, আমারে চিনো না তুমি, আমি ভবের কান্ডারি। সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম। ভালো থাকবেন সবাই, সবার জন্য অনেক অনেক ভালোবাসা। প্রেমের জয় হোক, ভালোবাসার জয় হোক, প্রেম দিয়ে ভরে উঠুক সৃজনশীল এই পৃথিবী, প্রেমেই হয়ে উঠুক সবার কর্ম ধর্ম। প্রেম, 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 প্রেমের জয় হোক। ভালো থাকবেন সবাই, সবার কাছে দোয়া চাই, সবাই ভালো থাকেন এই প্রত্যাশা রেখেই আমি শেষ করছি। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।